আরে মুমিন, আর আল্লাহ বিশ্ব নবীকে এত সম্মান, এত ইজ্জত, পজিশন আমার আল্লাহ দিলেন। বিশ্ব নবীর সম্মান কি বোঝার জন্যে এই সূরা তাফসীর বোঝা লাগবে। মুমিন রে খেয়াল করো, ছোট্ট যদিও ছোট্ট সূরা, সূরা কাউসার, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে নবীর ইজ্জত মর্যাদা কেমনে তুলে ধরেছেন বোঝার জন্য আসুন এই সূরাটা কেন নাযিল হয়েছে, শানে নজুলটা কি আগে সেটা বুঝে নেই। আপনি আমি সবাই জানি নবীজি নবুয়ত পাওয়ার পরে মক্কাবাসী বেঈমানদের সামনে আমার নবীজি একত্ববাদের দাওয়াত দিতে শুরু করলেন। আরে ওই এমন মানুষগুলির সামনে আমার নবীজি একত্ববাদীর দাওয়াত দিতে শুরু করলেন, যেই মানুষগুলি তিন দলে বিভক্ত। একদল মানুষ এমন ছিল যারা বহুত্ববাদী খোদার বিশ্বাসী, ওদের আকীদা ছিল এক দুইজন পৃথিবী চালাইতে পারে না, অসংখ্য পৃথিবী চালাইতে হলে অসংখ্য আল্লাহ লাগবে, এইটা ছিল ওদের বিশ্বাস। আরেকজন মানুষ ছিল, ওদের আকীদা ছিল এই পৃথিবী চালাইতে হলে অন্তত পক্ষে তিনজন আল্লাহ লাগবে। আরেকদল মানুষ ছিল যাদের আকীদা ছিল এই পৃথিবী চালাইতে গেলে অন্তত দুইজন আল্লাহ লাগবে। আর আমার নবীজি এক আল্লাহর দাওয়াত দিতেন, আর আমাদের আকীদা, আমাদের বিশ্বাস হলো আল্লাহ কয়জন? এ শাহাদত আঙ্গুলি আকাশের দিকে উঠায় আমার আল্লাহকে ডাক দিয়া বলেন না, আল্লাহ কয়জন? আমরা বিশ্বাস করি এই পৃথিবী এক আল্লাহ পরিচালনা করি, তিনি আপনার আমার রব, তিনি আপনার আমার খালিক। নবী যখন এক আল্লাহ দাওয়াত দেয়, এই অবস্থায় দেখা গেল মক্কার মানুষগুলি আমার নবীজির বিরুদ্ধাচরণ শুরু করে দিল। ঘরে শত্রুতা, বাহিরে শত্রুতা, গোটা মক্কায় যেন এক বাক্যে আমার নবীর বিরোধিতা, এত বিরোধিতা নবী হেঁটে যাইতে পারে না। কাফের না আমার নবীকে নিয়ে মস্কারি করে। এমনকি একটু আগে বক্তা বলেছে নবীর আপন চাচা চাচি নবীর বিরুদ্ধে চলে গেল না, শুধু গিয়েছে তা না, আমার নবীজি মাঝে মধ্যে এত বেশি আঘাত পাইতেন, এত বেশি কষ্ট পাইতেন। রহমতের নবী খানে কাবার সঙ্গে দেওয়ালের সঙ্গে নিজের ফিটটা লাগায়া নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করতেন। আবরু গোটা মক্কার সব মানুষের দায়িত্ব তুমি আমাকে দিয়েছ, এত বিশাল দায়িত্ব আমাকে দিয়েছ, অথচ আমি যখন তাদের কাছে তোমার দাওয়াত নিয়ে যাই ওরা আমার বিরুদ্ধে চলে গেল। শুধু বিরুদ্ধে গেল তা না, আমার চাচা চাচি পর্যন্ত আমার বিরোধিতা করে। আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে সান্ত্বনা দেয়া বলে, নবী গো নবী, আপনি কষ্ট পায়েন না, না নবী না, আপনি কষ্ট পায়েন না, আপনি চোখের পানি মুছে ফেলুন, কারণ এই চোখের পানির দাম বড় বেশি, ওরা আপনাকে কষ্ট দিতে পারে, এজন্য আপনি ভীত সন্ত্রস্ত হবেন না, আপনি মিশন নিয়ে চলতে থাকুন। দেখা গেল এরা শুধু আমার নবীজির বিরোধিতা করে তা না, কিছুদিন পরে আমার নবীর পরিবার নিয়েও ষড়যন্ত্র শুরু করে দিল। কেমনে একটু খেয়াল করুন, আমার আল্লাহ আমার নবীকে মেয়ে সন্তান দিলেন চারজন, মেয়ে সন্তানগুলি দুনিয়াতে বাঁচায় রাখলেন, আর ছেলে সন্তান দিলেন তিনজন। একটা ছেলের নাম ছিল কাসেম, আরেক সন্তানের নাম ছিল তাহের, আরেক সন্তানের নাম ছিল ইব্রাহিম। পর্যায়ক্রমে এই তিনজন ছেলে সন্তান দিয়া আল্লাহ ছোট্ট অবস্থায় বিশ্বনবীর ছেলে সন্তানগুলিকে নিয়ে গেলেন। এটা আমার আল্লাহর ইচ্ছা। আল্লাহ চান সন্তান নিয়ে যাওয়ার মাধ্যমে আমার নবীর সম্মান বাড়াবে। কিন্তু আরববাসী এত খারাপ, আরবের লোকেরা আমার নবী কি বলে, মোহাম্মদ তুমি তো আবতার, তুমি তো নির্বংশ, তুমি লেজ কাটা, কারণ তোমার ছেলে হইয়া মেয়ে হইয়া পৃথিবীতে বাঁচে, ছেলে হইয়া বাঁচে না, অতএব তুমি দুনিয়ার থেকে চলে যাইবা, পৃথিবীতে তোমার নাম নিশানা থাকবে না। ছেলে থাকলে না তোমার নাম থাকতো, ছেলে নাই তোমার নাম পৃথিবীতে থাকবে না, কেউ তোমাকে স্মরণ করবে না। নবী আমার কষ্ট পায়, নবী আমার এত বেশি কষ্ট পায় গো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠায় দিলেন। জিবরিলকে পাঠায় দিয়ে আল্লাহ বলে, জিবরিল নেই, আমার বন্ধু কষ্ট পেয়েছে। আরবের লোকেরা বলে, আমি নাকি আমার বন্ধুর সন্তান ছেলে দিয়ে নিয়ে আসি, মেয়ে রাখছি, অথচ ছেলে বাঁচিয়ে নাকি না, এজন্যে নাকি নবীর নাম নিশানা থাকবে না। আসলে ওরা জানে না আমি ছেলে নিয়ে দিয়া ছোট্ট অবস্থায় ছেলেগুলোকে মৃত্যু দিলাম। কেন দিলাম? এটা দেওয়ার কারণ হলো নবীর সম্মান বাড়ানো। লক্ষ্য করে দেখুন, আমাদের নবী এই পৃথিবীতে আসার আগে অসংখ্য নবী আল্লাহ পাঠিয়েছে। অসংখ্য নবীদের ভিতরে এমন নবী ছিলেন যারা নিজেরাও নবী, সন্তানেরাও নবী। একজন পয়গম্বরের নাম বলি, পয়গম্বরের নাম হযরত ইব্রাহিম। আপনারা আমার জাতির পিতা নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন দুই সন্তান দিলেন। এক সন্তানের নাম হলো ইসমাইল, আরেক সন্তানের নাম হলো ইসহাক। ইসমাইলের বংশে তিনি শুধু নবী তা না, বাবা ইব্রাহিম নবী, বাবা ইব্রাহিম নবী, সন্তান ইসমাইল নবী। আর ইসমাইলের বংশে পৃথিবীর শ্রেষ্ঠ নবী আপনার আমার নবী পৃথিবীতে আগমন করেছে ইব্রাহিম নবীর। আরেক সন্তানের নাম হলো ইসহাক। ইসহাকের বংশে এই পৃথিবীতে আমার আল্লাহ এক দুইজন নবী না সত্তর হাজার পয়গম্বর বানি ইসরাইল প্রেরণ করেছে। এতে বোঝা গেল ইব্রাহিম নবী তার দুই সন্তান নবী, তার বংশে যারা আছে তারাও নবী। প্রশ্ন হলো যে আল্লাহ ইব্রাহিমকে নবী বানাইছে, সন্তানদেরকে নবী বানাইছে, সে আল্লাহ চাইলে আমার নবীর ছেলে সন্তানগুলিকে বাঁচায় রাখা আল্লাহ তাদেরকে নবুয়ত দিতে পারত। কিন্তু আল্লাহ ডাক দেয়া কয়, না নবী না, ইব্রাহিম নবীর সম্মান আর আপনার সম্মান এক হতে পারে না। আমি যদি আপনার ছেলে সন্তান বাঁচায়া ইব্রাহিম নবীর মতো আপনার সন্তানগুলিকে নবুয়ত দিয়ে দেই, তাহলে ইব্রাহিম নবীর ইজ্জত আর আপনার ইজ্জত এক সমান হয়, কিন্তু আপনার সম্মান যে বেশি, পৃথিবীর সকল নবীর সম্মানের তুলনা আপনার সঙ্গে চলতে পারে না। এই জন্য আমি আপনার সন্তানগুলিকে ছোট্ট অবস্থায় মৃত্যু দিলাম। আরেকটা বিষয় খেয়াল করেন, সন্তান দিলেন, নবুয়ত না দিয়েও তো আল্লাহ পৃথিবীতে রাখতে পারতেন, কিন্তু রাখলেন না কেন? তাফসীর কিতাবে লেগে আমার আল্লাহ যদি নবীর ছেলে সন্তানগুলিকে পৃথিবীতে বাঁচাইয়া নবুয়ত না দিত, কিছু লোক এমন থাকতো যারা জোর করে নবীর আওলাদকে নবী বানাইতো। আল্লাহ কয়, না নবী না, আপনি চলে যাবেন, আপনার সন্তানগুলিকে নবী বানাবে জোর করে, আপনার ইজ্জতে আঘাত লাগবে, আমি আল্লাহ সেটা বরদাস্ত করতে পারি না। সুবহানাল্লাহ। আসেনি? অসুবিধা হইতাছে না? অসুবিধা হচ্ছে? কথা কি বোঝা যায়? আচ্ছা একটু খেয়াল করেন। আল্লাহ কয়, নবী গো, আপনার ছেলে সন্তানকে যদি আমি বাঁচাইও রাখতাম, চাইলে নবুয়ত দিতে পারতাম, দিলে আপনার ইজ্জত অন্য নবীদের সমান হয়। এই রাত বেশি হলে এটা একটা সমস্যা, রাত বেশি হলে এটা একটা সমস্যা, রাত বেশি হলে একটা, যত রাত হবে খালি টানের উপরে তখন লাগে। লড়াচড়া করেন না, পারবেন নি লড়াচড়া না করে থাকতে? আল্লাহ কবুল করে, সকলে বলে আমেন। আচ্ছা, বাঁচাইলাম, নবুয়ত দিলাম, এও সমস্যা, আর নবুয়ত না দিলেও সমস্যা। এক দলে জোরে জোরে নবী বানাইতো গেল। তাহলে সন্তান দিলেন কেন? না দিলেও তো হইতো, ছেলে সন্তান নিয়েই গেলেন, দিলেন কেন? না দিলেও তো হইতো। এই দেওয়ার আর একটা কারণ হলো, আল্লাহ কয় নবী গো, ওই যে আরবের বেঈমান কাফেরদের সিস্টেম, যদি কারো মেয়ে হয় ছেলে হয় না, এরা কয় লেজ কাটা, আবতার বলে। এই যে সূরা কাউসারের তিন নম্বর আয়াতের শেষ বাক্য, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আবতার শব্দের অর্থ হলো নির্বংশ লেজ কাটা। আরববাসী কারে লেজ কাটা কয়? যার ছেলে হয় না। আল্লাহ কয় নবী গো, কেউ আপনারে লেজ কাটা কইব, এটাও আমি মানতে পারবো না। সুবহানাল্লাহ বাইত গে নবীরে আল্লাহ কত ভালোবাসে চিন্তা করছেন না? আহা, কিন্তু আমরা বুঝলাম না, আমরা বুঝলাম না। আমার নবীরে আল্লাহ এত ভালোবাসে, আল্লাহ কয় নবী গো আপনাকে কেউ লেজ কাটা বলবে, আমি আল্লাহ সেটা বরদাস্ত করতে পারি না। কারণ নবীকে আল্লাহ মহব্বত কম করে না বেশি? আমরা মহব্বত করিনি, হে আসতে করে কতটুকুন করেন, কলিজা দিয়ে করেননি তো করেন, তারপরে কেন নবীর বিরুদ্ধে কথা বলার সাহস পায়? আমার তো মনটা চায় যেই বেঈমানের বাচ্চা আমার নবীর বিরুদ্ধে কথা বলে তার দাঁতগুলি সাফার থেকে ছোড়ায় ফেলে। কথা বলেন না কেন? কারণ এই নবী কষ্ট পাইলে বাজান আল্লাহ বরদাস্ত করতে পারে না। আল্লাহ কোন নবী গো আপনার ছেলে সন্তান তাই দিছি, দিয়া যেন এরা কইতে না পারে আপনি নির্বংশ লেজ কাটা। এরপর আরবের বেঈমান কাফেররা কয় মোহাম্মদ লেজ কাটা, মোহাম্মদ দুনিয়ার থেকে চলে যাব, হের আলোচনা থাকতো না, হেরে কেউ পৃথিবীতে স্মরণ করবে না। আল্লাহ কয় জিবরিল যাও আমার নবীর কাছে সূরা কাউসার লয়ে যাও, গিয়া বলো যে আমি নবীর ছেলে সন্তান নিয়ে আইসা নবীকে এর চাইতে দামি একটা জিনিস হাদিয়া দিছি, এটার নাম কি? এই তো ওয়াজ বুঝে লাইছেন, কি দিছেন? ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ কোন নবী গো ছেলে সন্তান নিয়ে আসছি তো কি হয়েছে, এর চাইতে দামি জিনিস আপনাকে দিছি, এটার নাম হলো আপনাকে কাউসার দান করলাম। ইন্না মানে নিশ্চয়ই, আতাইনাকা আমি আপনাকে দান করেছি হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কি দিছি? আল কাউসার, আপনাকে কাউসার দান করেছি। এখন আসেন কাউসার নিয়ে আমাদের আলোচনা। আমরা খালি জানি কাউসার মানে হাউজে কাউসার, হ্যাঁ হাউজে কাউসার একটা ব্যাখ্যা, কিন্তু কাউসার শব্দের মুফাসসিরিন কেরামগণ চল্লিশটার উপরে ব্যাখ্যা করছেন। এক ব্যাখ্যা হলো নবী গো আমি আপনার ছেলে সন্তান নিয়ে আসছি, এর চাইতে দামি জিনিস আপনাকে কাউসার দিয়েছি, এর অর্থ হলো তিরিশ পারা কোরআন নামক নিয়ামত আমি আপনাকে দিছি। কারণ কোরআন থাকবে যতদিন পৃথিবীতে আপনার আলোচনা থাকবে তত। বুঝেন নাই, বুঝেন নাই, বুঝেন নাই কোরআন। আচ্ছা বলেন বলেন, আমার ছেলে আমার পৃথিবীতে কয়দিন স্মরণ রাখবো?
কয়দিন এটি তো কবরে যাওয়া পর্যন্ত তো কেউ স্মরণ রাখে না, কবরে রাখকেও তো বাপের ইতিহাস ঐতিহ্য ধরে রাখে না। আর যদি স্মরণই করে সর্বোচ্চ বিশ বছর করলো। আল্লাহ কয়, নবী গো, এই ছেলে দিয়ে কি হবে? এর চাইতে দামি জিনিস আপনাকে দিয়েছি, এটার নাম হলো কোরআন দিছি। কোরআন যতদিন পৃথিবীতে থাকবে পৃথিবীর মানুষ ততদিন আপনাকে স্মরণ করবে। বলেন তো দেখি, আমরা নবীর স্মরণ করি কি করি না? জীবনে এমন কোন আলোচনা আসেনি যে আলোচনায় নবী থাকে না? সব আলোচনায় নবীর আলোচনা থাকে। আজানে আসেনি? কথা কন, আজানে নাই? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানে আল্লাহর নামের সাথে সাথে, আল্লাহর সাক্ষী দেওয়ার সাথে সাথেই আমরা নবীর ব্যাপারে সাক্ষী দেই, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। কত মধুর বাণী! আহা, আজান শুনলে প্রাণ জোড়ায় যায়, দিল জোড়ায় যায়, কলিজা জোড়ায় যায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে। হাইয়া আলাস সালাহ। কত মধুর বাণী! হ্যাঁ, আল্লাহ কয় আজানে আপনার আপনার নাম এখানে আমি ফিটিং করে দিলাম, নামাজে নবীর উপরে দুরূদ আছে। এরপরে আপনার দেখবেন আমরা যখন খুতবা শুরু করি সেখানেও নবীর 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 উপরে সালাত সালাম আছে, প্রতিটা জায়গায় নবীর আলোচনা আছে। আল্লাহ কয়, নবী গো, আপনার ছেলে সন্তান নিয়ে গেছি তো কি শেষ করলাম ওনাকে? তা হুজুর আইসো। আচ্ছা ঠিক আছে, মারহাবা করেন, আরো জোরে কন মারহাবা। যাই হোক ভাই আমার, আমার আল্লাহ বলে, নবী গো, আপনার ছেলে সন্তান ছোট্ট অবস্থায় নিয়ে আসছি, তাতে কি হয়েছে? আপনার ইজ্জত পজিশন আমি কমায় দেই নাই, এর চাইতে দামি জিনিস আপনাকে কাউসার দিলাম, কাউসার দিলাম। এর প্রথম ব্যাখ্যা হলো, নবী গো, আমি এই এই তে এখন উঠেন কা? এটা কই আর বিপদে পড়ছি নি? এখন শেষ করে দিতাম, এখন আপনি উঠলেন কা? আমি জানি, আমি যদি ওনারা নাই তো যেভাবে ওয়াজ চালাইছিলাম আরো এক দেড় ঘন্টা চললেও অসুবিধা হইল না। যে এখন লড়েন কা? যদি কেউ লড়েন মোনাজাত সারা, আল্লাহ না করুক, আমি জানি না, এমনও হইতে পারে বাড়িতে যাওয়ার আগে আজরাইলও আইতারে, আর যদি প্রয়োজন হয় সেটা ভিন্ন।
আল্লাহ কয়, নবী গো, আপনাকে সন্তান দিলাম, ছেলে দিয়ে ছোট্ট অবস্থায় আমি নিয়ে আসলাম, এনে এর চাইতে দামি জিনিস দিলাম, এটার নাম হলো আতাইনা কাল কাউসার, মানে কাউসার দিলাম। কাউসারের এক ব্যাখ্যা হলো কি? তিরিশ পারা, জোরে বলেন তিরিশ পারা। হ্যাঁ, আরেকটা ব্যাখ্যা বলে কাউসার শব্দটি ক্যাথরুন থেকে এসেছে, এর অর্থ হলো আল্লাহ বলেন, নবী গো, আমি আপনাকে অধিক পরিমাণে উম্মত দান করলাম, কারণ পৃথিবীতে উম্মত থাকবে যতদিন, আপনার নাম থাকবে ততদিন। সুবহানাল্লাহ, জোরে বলেন। না রে উম্মত, পৃথিবীর কোন উম্মত তার নামে কি বলতে পারে না। একেবারে সাহাবীদের যুগ থেকে নিয়ে আজকের অবধি পর্যন্ত যদি আপনাদের সামনে বলি, একের পর এক বলতে পারবো, চোখের পানি ছেড়ে দিবেন, তথাপি আলোচনা শেষ হবে না। আমার নবীকে সাহাবীরা কেমন ভালোবাসত, ছোট্ট করে বলি, ছোট্ট করে বলি, আমি কথা শেষ করে দিই। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে ইমাম ইমাম বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে লক্ষ্য করে দেখুন, কিতাবুল মাগাজিতে ইমাম বুখারী বিভিন্ন যুদ্ধের ইতিহাস সনদ সহকারে এনেছে, হাদিসের অংশ বিভিন্ন যুদ্ধে এসেছে, যুদ্ধের অংশ হাদিস দ্বারা এনেছে। লক্ষ্য করে দেখুন, উহুদের যুদ্ধের একটা চিত্র সংক্ষিপ্ত তুলে ধরতে চাই। আপনারা জানেন বদরের যুদ্ধের ঠিক এক বছর পরে উহুদের যুদ্ধ হইল। কেন হইল? বদরের যুদ্ধে মার্কা মারা সত্তর জন বেঈমান কাফের জাহান্নামের টিকিট নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। মুমিন শোনো, ইয়াদের প্রধান ছিল আবু জাহাল। আবু জাহাল ছিল নবীর দুশ্মন। আবু জাহাল সহ সঙ্গপঙ্গগুলি জাহান্নামের টিকিট পাইল, দুনিয়াতেই জাহান্নামের টিকিট চলে গেল। বদরের যুদ্ধের এক বছর পরে এদের কিছু ছেলে মুন্ডারা রয়ে গেল দুনিয়াতে। ওরা আবার নবীকে খতম করার উদ্দেশ্যে উহুদের ময়দানের দিকে রওনা করলো। ইমাম বুখারী লিখেছে, নবীজির কাছে খবরটা পর্যন্ত জানায় নাই। আমার নবীজি খবরটা জেনে সঙ্গে সঙ্গে এক হাজারের একটা বাহিনী নবী তৈরি করলেন। তৈরি করে নবীজি উহুদের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। তিনশো জন মুনাফিক ছিল, রাস্তায় এরা কেটে পড়লো, আলাদা হয়ে গেল। খালি সাতশত জন ইমানদার সাহাবীদের কিনিয়া আমার নবীজি সেই দিন রণাঙ্গনে উহুদের ময়দানে পৌঁছে গেলেন। নবীজি সেই দিন সেনাপতি সেনাপতি হিসাবে বুখারীর বর্ণনা এসেছে, আমার নবীজির মাথায় ছিল লোহার টুপি। নবীজি লোহার টুপিটা পরে সাত শত জন ইমানদার সাহাবীদেরকে কে কোথায় থেকে থেকে যুদ্ধের ময়দানে যুদ্ধ চালাবে নবী স্থান নির্ধারণ করে দিলেন। ছয়শো পঞ্চাশ জনকে ময়দানে দিলেন। পঞ্চাশ জন সাহাবী যুদ্ধের ময়দানে যারা তীর ধনুক চালাইতে পারে।